কোপা আমেরিকার গ্রুপ পর্বের তৃতীয় ম্যাচে পেরুর বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা। দর্শক, শক্তিশালী পেরুর বিপক্ষে আর্জেন্টিনা খেলবে তাদের গ্রুপ পর্বের তৃতীয় ম্যাচ। ম্যাচটি বাংলাদেশ সময় কয়টায় অনুষ্ঠিত হবে এবং কবে অনুষ্ঠিত হবে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, চলতি কোপা আমেরিকাতে বেশ ভালো ছন্দে আছে আর্জেন্টিনা। শুরুটাও বেশ ভালো হয়েছে আলবিসেলেস্তেদের জন্য। গ্রুপ পর্বের প্রথম ম্যাচে অর্থাৎ উদ্বোধনী ম্যাচে আর্জেন্টিনা মাঠে নেমেছিল কানাডার বিপক্ষে। কানাডাকে লাউতারো মার্টিনেজ এবং জুলিয়ান আলভারেজের গোলে দুই শূন্যতে উড়িয়ে দিয়েছে আর্জেন্টিনা এবং দ্বিতীয় ম্যাচে চিলিকে এক শূন্য গোলে হারানোর মাধ্যমে এবারের কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে পৌঁছে গিয়েছে তারা। কানাডা এবং চিলিকে হারানোর মাধ্যমে ছয় পয়েন্ট নিয়ে প্রথম দল হিসেবে এবারের কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে পৌঁছে গিয়েছে আর্জেন্টিনা। যদিও গ্রুপ পর্বের আরও একটা ম্যাচ বাকি আছে মেসিদের। আগামী ত্রিশে জুন ভোরে ম্যাচটি অনুষ্ঠিত হবে। ত্রিশে জুন ভোরে গ্রুপ পর্বের শেষ ম্যাচে পেরুর মুখোমুখি হবে আর্জেন্টিনা। শেষ পাঁচ ম্যাচের মধ্যে পাঁচটি ম্যাচে জয় পেয়েছে আর্জেন্টিনা। বর্তমানে তারা আছে ফর্মের তুঙ্গে। বর্তমান বিশ্বের সেরা দলও বলা যায় আর্জেন্টিনাকে। অন্যদিকে চিলি তাদের শেষ পাঁচ ম্যাচের মধ্যে জয় পেয়েছে দুটি ম্যাচে, দুটি ম্যাচে হেরেছে এবং একটি ম্যাচে ড্র করেছে। উত্থান পত্তনের মধ্য দিয়ে যাচ্ছে দলটি। এবারের কোপা আমেরিকাতেও বেশ ভালো কিছু করে দেখাতে পারেনি পেরু। তাই আর্জেন্টিনার জন্য ম্যাচটি মোটেও কঠিন হয়ে যাচ্ছে না। যদিও এই ম্যাচে খেলবেন না আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি। মূলত চিলির বিপক্ষে ইনজুরিতে পড়ার কারণে পেরুর বিপক্ষে ম্যাচে মাঠে নামবেন না মেসি, বিষয়টি নিশ্চিত করেছেন আর্জেন্টাইন ম্যানেজার স্কালোনি। দর্শক, ত্রিশে জুন ভোরে গ্রুপ পর্বের তৃতীয় ম্যাচে পেরুর বিপক্ষে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। মেসিকে ছাড়া কি এই ম্যাচটি জিততে পারবে আর্জেন্টিনা? আপনার মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন।